ওইটা ফুটো আর ফুটোর বউ আসছে মনে হয়। হ্যাঁ, আমি একদম ঠিক দেখেছি, ওইটা ফুটো আর ফুটোর বউই বটে। কি রে ফুটো, কোথায় যাবি? মনে হয় শ্বশুর ঘর যাচ্ছ।
হ্যাঁ, যখন মনেই হচ্ছে যে শ্বশুর ঘর যাচ্ছি তখন আরো ঢং করে জিজ্ঞাসা করছো কি করতে? হ্যাঁ হ্যাঁ, শ্বশুর ঘরেই যাচ্ছি।
তা হ্যাঁ রে ফুটো, কিসে যাবি?
যখন রেল স্টেশনে এসেছি তখন বাসে না এলে এরোপ্লেনেই যাব।
এ ফুটো, এত রাগছু কেন রে? আমি সে কথা বলি নাই।
তবে বলছো যে এ ফুটো কিসে যাবি, এত ঢং করার কি আছে?
উফ উফ, আমি কিসে যাবি জিজ্ঞাসা করলাম, মানে লোকাল ট্রেনে যাবি না এক্সপ্রেস ট্রেনে যাবি?
ও, সেটা ভেঙে ফুটে বলবে তো। আমরা লোকাল ট্রেনে যাব।
তা হ্যাঁ রে ফুটো, এক্সপ্রেস ট্রেনেই তো যেতে পারতি, লোকালে না যেয়ে।
না না, আমরা লোকাল ট্রেনেই যাব।
কেনে?
কেনে আর, এক্সপ্রেস ট্রেনে ভাড়া বেশি আর চেপে থাকবো কম সময়। লোকাল ট্রেনে হলে ভাড়া কম আর চেপে থাকবো বেশিক্ষণ।
না ফুটো, সত্যি তুই করে খেতে পারবি।
আর বউ কি বলছো গো খুড়া, করেই তো খাচ্ছি। হ্যাঁ খুড়া, এখানে এসে অনুসন্ধান অফিসটা কোনখানে?
কেন রে, তুই আবার অনুসন্ধান অফিস নিয়ে কি করবি?
না, সবাই বলে যে স্টেশনে অনুসন্ধান অফিস আছে, যদি কিছু জিজ্ঞাসা করার থাকে তো জিজ্ঞাসা করতে পারোস, তাই বলছিলাম আর কি।
তা তোর কি কিছু জিজ্ঞাসা করার আছে?
হ্যাঁ গো খুড়া, জিজ্ঞাসা করার আছে বলেই তো বলছি।
ওই দেখ, ওইদিকে যাবি, যেতে যেতে ডান দিকে।
ঠিক আছে খুড়া, তোমার সাথে পরে কথা হবে, একবার ওইখানেই যাই। এটা অনুসন্ধান অফিস লয় গো, এটা সহায়তা কেন্দ্র। ওই দেখো এখানে বড় বড় করে লেখা রয়েছে। ধুর, আমরাই কখন থেকে ভুল ভাল বলে যাচ্ছি। অনুসন্ধান অফিস তো মেলায় থাকে, যেখানে অনেক ভিড় হয়, লোক হারিয়ে যায়, হারিয়ে গেলে সেই লাউড স্পিকার নিয়ে বলে নাই যে তুমি কোথায় আছো, আমাদের এখানে এসে যোগাযোগ করো, সেইগুলাকে বলে অনুসন্ধান অফিস। এগুলা লয়। এইখানে তোমার মনে করো কিছু জানার আছে, সেইগুলা বলবে। তাই এটা সহায়তা কেন্দ্র, কোনো কিছু হেল্প করার জন্য বসে আছে এরা। চলো যাই দেখি গে।
হ্যাঁ গো, ইয়া কারো কি জিজ্ঞাসা করবে, এই তো ঘুমিয়ে গেছে।
এ ঘুমিয়ে গেছে বলে কি কোনো ছেড়ে দেবো নাকি? সরকার থেকে মাস পুয়ালে টাকা নিবে, ঘুমালে চলবে? মানুষের উত্তর দিতে হবে না? ডাকছি এখনই। ও দাদা, দাদা,
অমন আস্তে আস্তে ডাকলে হবে নাই গো, জোরে ডাকো।
ও দাদা, দাদা, যে দাদা এদিকে আমি ডাকছি।
হ্যাঁ বলুন, আমি আপনার দিকেই তাকাচ্ছি।
আচ্ছা দাদা, এই আটটা কুড়ির লোকালটা কখন থেকে তো ঢুকবে ঢুকবে বলেই যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ঢুকে আর নাই, তো কোথায় আছে একটু বলতে পারবেন?
ওই দু কিলোমিটার দূরে আছে, এক্ষুনি পৌঁছে যাবে।
না না, অত তাড়াতাড়ি আসার কোনো দরকার নাই, ট্রেনটাকে বরং একবার ফোন করে আপনি বলে দেন যে ওইখানেই দাঁড়াক, আমার খুব জোর হাগা পেয়েছে, আগে হেগে আসি তারপরে চাপবো।
শুনুন, ট্রেনটা কোনো আপনার মামা ঘরের সম্পত্তি লয় যে যখন যেখানে দাঁড়াতে বলবেন সেখানে দাঁড়িয়ে যাবে।
মামা ঘরের সম্পত্তি লয় বলেই তো দাঁড়াতে বলছি, মামা ঘরের সম্পত্তি হলে তো বসতে বলতাম।